আলাইকুম, আমরা কুমিল্লা রেস্কিউ টিম থেকে বলছি, বা আপনারা যেটা বলেন, আবার কুমিল্লা স্নেক রেস্কিউ টিম। আমরা আজকে একটি, দেখুন অনেক জঙ্গল এখানে, এর ভিতরে আমরা সাপও ছেড়েছি। এর ভিতরে আমরা আজকে একটি
পেঁচা
পেঁচা ছাড়বো। ওই পেঁচাটাকে ছাড়ার জন্য আমাদের একটি সুন্দর জায়গা দরকার। আবার পেঁচা আমাদের পরিবেশ সুন্দর রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দেখুন অনেক জঙ্গল আছে, আবার ওইদিকে রোডও আছে, ঠিক আছে। এটা এই দেখুন রোডটা, এই রুটটা দিয়ে আবার বিবির বাজার যেই ক্যাম্প ওটাতেও যাওয়া যায়, ঠিক আছে। এই দেখুন আমরা এখন এটিকে ছাড়বো।
আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিম তরফ থেকে সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আদালতের বিপরীত পাশ থেকে একটি পেঁচা আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে। আমি পেঁচাটি আনছি, আনে আমাদের মতো ট্রিটমেন্ট করছি, করে খাওয়া দাওয়া করে অন্তত পক্ষে 90% আমি পেঁচাটি আমরা সুস্থ করছি। সুস্থ করে আজকে রিলিজের পালা। তো এখন তো দেখলেন এটা বড় একটা জঙ্গল, বা ভিডিও শেষের পরে জঙ্গলটা আপনারা ঘুরে দেখাবেন, অনেক একটা বড় জঙ্গল। আমি যে এই প্রাণীটা এখানে রিলিজ করতে আনছি। তো আমরা কিভাবে রিলিজ করি, অবমুক্ত করে দেই, আপনারা দেখেন। আর আমরা অনেক কষ্ট করছি এই জিনিসটা সুস্থ রাখার লেগে। ইনশাল্লাহ ওনার কাছে আমরা কৃতজ্ঞ যাই, ওনারা এই প্রাণীটা নিয়ে অনেক ট্রিটমেন্ট করছে, অনেক চিকিৎসা করছে, অনেক বাঁচিয়ে রাখার অনেক চেষ্টা করছে। দেখেন এটা এই এখন আগে দাঁড়াতে পারতো না, এখন দাঁড়াতে পারে। দেখেন দাঁড়াতে পারে, প্রায় কথাবার্তা শুনে আমাদেরকে দেখে, চোখ মেলে দেখে দেখে, আগে কিন্তু দেখতে পারতো না। দেখছেন বেচারা। তো এখন আমি এটা এই অবমুক্ত করে দিচ্ছি। দেখেন এটা আমি এখন অবমুক্ত করে দিচ্ছি কিভাবে আপনারা দেখেন। গভীর একটা জঙ্গল, দিন একটু পেঁচা কম দেখে, রাত্রে 100% দেখে। হ্যাঁ দেখাও একটু, দেখে দেখে কারণে দিন একটু চলাচল ফারাফারি কম করে, বসে থাকে। রাত্রেবেলা এটার এই সময় হয় তার, অর্থাৎ রাত্রে শিকারি, অর্থাৎ নিশাচর শিকারী। দেখুন এটা কিন্তু একটা মাংসাশী প্রাণী। এই পেঁচাটা বাঁচিয়ে রাখা গুরুত্বপূর্ণ দরকার। আর এই পেঁচাটা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্ব ভূমিকা পালন করে। দেখেন আমি কীভাবে ছাড়তেছি।